সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আমি আছি আমার মূলার প্রজেক্টে। এখানে 3 বিঘা মতো মূলা লাগানো হয়েছে। তো এই মূলার কতগুলো আমি পোস্ট ফেসবুক এবং পেজে শেয়ার করছি, ওখান থেকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে যে মূলা চাষ পদ্ধতি শেয়ার করার জন্য। তো বর্ষায় মূলা চাষ করতে গেলে আসলে খুব রিস্ক নিয়ে মূলা চাষ করতে হয়, যা শীতকালের তুলনায় দ্বিগুণ খরচ বললেই চলে। তো বর্ষায় মূলা চাষ করতে গেলে প্রথমত আপনাকে করতে হবে বেড তৈরি করতে হবে। তো বেড তৈরি করে করতে হবে, না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ওটা 100%। তো বর্ষায় যেহেতু মূলা চাষ করবেন, বেড করে করতে হবে। বেড করে না করলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা 100%। আর একটা হচ্ছে, বর্ষায় মূলা চাষ করে যদি আপনি ভালো ফলন ফলাতে পারেন, অধিক পরিমাণ লাভের সম্ভাবনা আছে। তো বর্ষায় মূলা চাষ করতে গেলে প্রথমত আপনাকে করতে হবে বেড। তো বেড আমি যে বেডগুলো করছি এগুলো হচ্ছে 3 ফিটের বেড। তো ড্রেন রাখা হয়েছে 8 ইঞ্চি। তো বেডের উচ্চতা হচ্ছে 1.5 ফিট। 1.5 ফিটের বেডের উচ্চতায় তো 1.5 ফিট উঁচু করে এখানে ইউরিয়া সার দিছি 20 কেজি, এমওপি 20 কেজি এবং টিএসপি 30 কেজি, ডিএপি 30 কেজি। এই সারগুলা আর সাথে আছে 10 কেজি জিপসাম সার, দানাদার কীটনাশক আছে যে প্রতি বিঘা প্রতি 1 কেজি করে রাখবি। তো এগুলা সবগুলা মিক্স করে বেডের উপরে ছিটাই দিছি। ছিটাই দিয়ে সারগুলা যাতে বেডের সাথে একদম মিক্স হয়ে যায়, ওই জন্য কোদাল দিয়ে মাটির সাথে মিক্স করে দিছি কুড়ে। তো কুড়ে দিয়ে মাটিগুলা সমান করে দিয়ে প্রতি 4 লাইনের বেড করছি। 4 লাইন করে লাইন টেনে প্রতি লাইনে 2টা করে বীজ দিছি। তো বীজের অঙ্কুরোদ ক্ষমতাও ভালো। আরেকটা হচ্ছে, এই সময় যারা মূলা চাষ করবেন তারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যেহেতু বর্ষায় কখনো চায়না মূলা চাষ করবেন না। বর্ষায় কখনো চায়না মূলার ভালো ফলন হয় না। তো দাম বেশি হলেও আপনাকে অবশ্যই কোরিয়ান যে মূলার বীজগুলো পাওয়া যায় ওইগুলো চাষ করতে হবে। যেমন সুপ্রিম সিডস কোম্পানির TRS 35, Jamal seeds কোম্পানির জায়ান এবং মালিক সিডস কোম্পানির KTX 726 এবং ইস্পাহানির এক্সেল, আরও অনেক কোম্পানির অনেক ওই রকম ভালো ভালো বিভিন্ন জাত আছে। ওই জাতগুলো দেখে আপনাকে বাছাই করে রোপণ করতে হবে। তো আমি রোপণ করছি হচ্ছে এখানে TRX 35 এবং জায়ান, এই দুটো জাত আমি গত বছরও করছিলাম, খুব ভালো ফলন পাইছিলাম। যেহেতু এই বছর আবারও লাগাই দিলাম আলহামদুলিল্লাহ। তো এখন আমার এই মূলার প্রজেক্টে যে মূলাগুলো দেখতেছেন, এগুলার বয়স হচ্ছে 11 দিন। 11 দিনেও রোপণের 11 দিন পর থেকে মূলার পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো সব কিছু যদি ঠিক থাকে, আবহাওয়া এবং বৃষ্টি যদি অতি তাপমাত্রা বৃষ্টি না হয়, তো আগামী 20 থেকে 25 দিনের মধ্যে হারভেস্টের উপযোগী হয়ে উঠবে বলে আমি আশা করি। তো আরও ক্লিয়ার করে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তো আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এতটুকু শেয়ার করলাম। ইনশাল্লাহ আরও আগামীতে তো এই এখন থেকে রোপণের পর থেকে চারা 20 থেকে 25 দিনের মধ্যে কী দেওয়া লাগে সব কিছু ইনশাল্লাহ আরও আগামীতে ভিডিও দিব।